স্বাগতম মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী মুন্সির হাটে। সকাল ১১টার রোদে হাটের পথ ভরে আছে মানুষের ভিড়। গরু, ছাগল, ফল, সবজি আর চায়ের দোকানের মধ্যে প্রাণচাঞ্চল্য সত্যি অসাধারণ। হাটের বাম পাশে সাজানো হয়েছে বিশাল থেকে ছোট সব ধরনের গরু। ডান পাশে রাখা হয়েছে ছাগল, ছোট বড় বিভিন্ন রঙের। প্রত্যেকটি পশু আলাদাভাবে সাজানো, যেন ক্রেতারা সহজে কিনতে পারেন। হাটে ঘুরছে হাজারো মানুষ গরু ছাগল কিনতে, বিক্রি করতে অথবা শুধু দেখার জন্য। হাটের চারপাশে ছোট ছোট চায়ের দোকান, যেখানে মানুষ আড্ডা দিচ্ছে, গরম চা খাচ্ছে। দোকানপাটে বিক্রি হচ্ছে লাউ, কুমড়া, মরিচ, শাকসবজি এবং বিভিন্ন জাতের ফল। ফল, সবজি আর প্রাকৃতিক সবুজের ছায়ায় হাটের পরিবেশকে আরও প্রাণবন্ত করেছে। সকাল থেকে বিকাল পর্যন্ত হাটের প্রাণচাঞ্চল্য থাকে অব্যাহত। ক্রেতা বিক্রেতারা দরদাম করছে, হাসি ঠাট্টা করছে আর পশুদের চারপাশে ঘুরছে। সবুজ গাছের ছায়া, রোদ এবং হাটের ঐতিহ্যবাহী সাজসজ্জা এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। প্রতি শনিবার মুন্সিরহাটের ভিড় সবচেয়ে বেশি। মানুষ আসে বিভিন্ন এলাকা থেকে গরু ছাগল কিনতে, ফল সবজি কিনতে। হাটের চারপাশের পথ ভরে যায় মানুষের আলোর ছায়া আর পশুদের হুল্লোড়ের মধ্যে হাটের প্রাণ দ্বিগুণ হয়।
না, এটা এইভাবেই করা। হ্যাঁ, দেখতেছি। এগুলি কি হবে?
হাটে বিক্রেতারা সবজির পাশাপাশি ফলও সাজিয়ে রেখেছেন।
খাওয়াইতে তো লাগছে 1 লাখ টাকার উপরে। 55,000 টাকা করলে হইব?
পাকা কাঁঠাল, কলা, পেয়ারা, মৌসুমি ফল। হাটের মধ্যে ক্রেতারা একে অপরের সঙ্গে আলাপ করছে, দরদাম করছে
গরু তো ঠিক আছে, কিন্তু দাম যেই কত আছে এগুলিতে বেচা সম্ভব না।
এবং মাছ, মাংস এবং অন্যান্য কৃষি পণ্য কিনছে।
এ গরুর দাম পাওয়া যায় একমাত্র কোরবানির হাটের সময়।
সবুজ গাছপালা এবং প্রাকৃতিক আলো দৃশ্যটিকে আরো জীবন্ত করে তুলেছে।
যান মুন্সি হ্যাঁ, অবশ্যই। কোনো সমস্যা নাই, একবারে নির্ভর। মানুষের হাতে নাই টাকা পয়সা, কিনবো কি?
মুন্সীর হাট পুরনো ঐতিহ্য এবং আধুনিক হাটের মিলনস্থল।
হ্যাঁ।
গরু, ছাগল, ফল, সবজি, চায়ের দোকান এবং মানুষের মিলন একটি অদ্ভুত মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করছে। প্রত্যেকে এখানে এসে দেখে এই প্রাণচাঞ্চল্য আর ফিরে যায় স্মৃতির সঙ্গে। খুবই অসাধারণ লাগতেছে, দেখেন কত মানুষের ভিড় এখানে দেখা যাচ্ছে। প্রচুর মানুষ এখানে
আমি জুম করতেছি।
গরু কেনা বেচা করতেছে, কেউ বা ঘুরতে আসছে এই হাটে। প্রচুর মানুষ এখানে আসে হাটে, প্রতি শনিবারই এখানে হাটের জমজমাট হয় এবং হাটের মিলনস্থ আরো বাড়ে। যারা চাষাবাদ করে তারা এই হাটে আসে প্রতি শনিবারে। হাটটা খুবই জমজমাট এবং খুবই নামকরা হাট আমাদের এই মুন্সিগঞ্জের মুন্সীর হাট। খুব পুরনো এবং ঐতিহ্যবাহী হাট। এই হাটে মানুষ সব সময় আসে, বিশেষ করে শনিবারে হাটটা খুব জমজমাট থাকে। গরু ছাগল কেনা বেচা হয় এবং বিভিন্ন ধরনের গাছপালা, তারপরে আপনার গাছপালা সহকারে আরও বিভিন্ন ধরনের ফুল গাছও এখানে কেনা বেচা হয়। খুবই অসাধারণ এবং জাঁকজমকপূর্ণ এই হাটটা হচ্ছে মানুষের একটা প্রাণকেন্দ্র এবং মিলনস্থ স্থান। হাটে মানুষের অনেক স্মৃতি রয়েছে। মুন্সিগঞ্জের খুব ঐতিহ্যবাহী হাট হচ্ছে মুন্সীর হাট। খুব পুরনো সময় থেকে হাটটা এখনো চলতি অবস্থায় আছে এবং দিন দিন আরো জমজমাট হয়ে আসছে। প্রাচীন আমল থেকে এই হাটটা এখান থেকে বসে থাকে।
এই হাট প্রাচীন আমল থেকেই শুরু হয়েছে। খুবই অসাধারণ এবং চমৎকারময় হাট। দেখেন কিছু লোক গাছ নিয়ে যাচ্ছে, চারা গাছ। এগুলি বাড়িতে নিয়ে অনেকে লাগায়, আবার অনেক বিক্রেতা আনে বিক্রির জন্য। মোট কথায় হাটে অনেক ক্রেতা বিক্রেতা প্রচুর পরিমাণে সমাগম হয় এই শনিবার দিন আমাদের মুন্সিরহাটে। আর এই হাটে অসাধারণ গরু দেখা যায়, ছোট বড় মাঝারি সব ধরনের গরু এখানে পাওয়া যায়।
মুন্সিরহাটের গরুর বেচা কিনার হাট দেখতেছ, খুবই অসাধারণ লাগতেছে। এই যে বিভিন্ন ধরনের গরু আছে,
বিভিন্ন লোক এখানে অনেক সময় ঘুরতেও আসে শনিবারে, কারণ হাটটা দেখার আনন্দই আলাদা। খুবই চমৎকারময় এই হাট,
গরুগুলি খুবই সুন্দর দেখতে। শনিবারে বহে।
খুব অসাধারণ সুন্দর সুন্দর গরু এখানে পাওয়া যায় বিভিন্ন কালারের।
এই যে একটা গরু,
আর এক এক এলাকার থেকে এক এক মানুষ এখানে আসে হাটে, হাট দেখতে এবং হাটে পশু কেনা বেচা করে অনেকে, কেউ কিনতে আসে, কেউ বিক্রি করতে আসে।
বিভিন্ন ধরনের গরু আছে দেখো,
আর ছোট ছোট চায়ের দোকানগুলো অনেক জমজমাট থাকে শনিবারে।
সাদা, লাল, কালা,
খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এবং খুবই বৈচিত্র্যময় আমাদের এই মুন্সীর হাট।
সব ধরনের গরু আছে।
বিক্রমপুরের মুন্সীর হাট খুবই নামকরা এবং খুবই ঐতিহ্যবাহী। এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে শনিবারে। এটা হচ্ছে মুন্সীর হাট হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের জন্য একটা মিলনস্থ এবং প্রাণকেন্দ্র হাটের জন্য।
গরুটা সুন্দর।
পশুর হাটের জন্য মুন্সির হাটটা খুবই বিখ্যাত এবং খুবই অনন্যতম। এই হাটে সব ধরনের গরুই পাওয়া যায়, ছোট বড় যার যে সাইজের লাগে সবাই আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আবার যার যার গরু বাছুর বিক্রির দরকার তারাও এই হাটে আইসা আপনারা বিক্রি করতে পারেন। এই হাটটা খুবই জমজমাট এবং খুবই অসাধারণ। এই হাটে আরেকটা দিন আছে, সেটা হচ্ছে মঙ্গলবার। কিন্তু মঙ্গলবারের থেকে শনিবারটাই বেশি জমজমাট হয় এবং ক্রেতা বিক্রেতার সমাগমও বেশি থাকে।
সবাই শনিবারই বেশি আসে, কারণ শনিবারের হচ্ছে মানুষের একটা ছুটির দিন। সেই ছুটির দিনই মানুষ এখানে অনেকে কিনতে আসে আর বিক্রেতারাও বিক্রি করতে আসে। এখানে বিভিন্ন জাতের গরু পাওয়া যায়, অস্ট্রেলিয়ান, দেশি, বিদেশি, তারপর বিভিন্ন জাতের গরু এখানে আপনারা পাবেন। নেপালিয়ান গরু আছে, ইন্ডিয়ান গরু আছে, ব্রাহ্মা জাতের গরু আছে। সব ধরনের গরু এখানে সুলভ মূল্যে পাওয়া যায়, যা ক্রেতা বিক্রেতার জন্য সবারই ভালো, সবাই যাতে কেনা বেচা করতে পারে ওইভাবেই এখানে কেনা বেচা হয়। আর এখানকার হাসলিটাও বেশি না, খুব কম কমই হাসলি রাখে।
সব ধরনের গরু আছে।
যখন আপনারা কিনবেন গরু তখন এখানে হাসলি দিতে হবে অন্য হাটের থেকে একটু কমই। আর এখানকার পরিবেশ, হাটের পরিবেশ খুবই অসাধারণ, কোনো বিশৃঙ্খলা নাই, খুবই শান্তিপূর্ণময় একটা হাট, খুবই অসাধারণ। এখানে আপনারা দাম দস্তর, আপনারা দাম কষাকষি, দর কষাকষি করে আপনারা কিনতে পারবেন। যদিও একটু বেশি চায় হাটে গরুর দাম, তারপরে আপনারা দাম দস্তর করে এখানে কেনা বেচা কিনতে পারবেন। এটা সবার জন্য ভালো এই হাটটা। মোট কথায় মুন্সীগঞ্জের মুন্সীর হাট হচ্ছে একটা ঐতিহ্যবাহী এবং স্মৃতিময় হাট, খুব পুরোনো দিনের হাট। এখনো পর্যন্ত এই হাট রানিং চলতে আছে। এখানে সব সাইজের গরুই আছে দেখেন, ছোট বড় মাঝারি সব ধরনের গরুই পাওয়া যায়। হাটে মোটামুটি প্রচন্ড রৌদ্র, এই কারণে অনেকে মাথায় আপনার গামছা দিয়া রাখছে যাতে মাথায় রৌদ্রটা না লাগে। এবং কিছু মানুষ হাটের সাইডে আছে, যেখানে একটু ছায়া আছে সেখানেও দাঁড়িয়ে রয়েছে। কারণ হাটের রৌদ্রটা একটু প্রচন্ড আজকে, অনেক সময় আবার ছায়াও থাকে। তো সব বিক্রেতারা দাঁড়িয়ে রয়েছে দেখেন বিক্রির জন্য। কিন্তু এখন সকাল 11টা 30 মিনিট, ওই রকম ক্রেতা আসে নাই, হয়তোবা কিছুক্ষণ পর আসা আরম্ভ করবে এবং গরু ছাগল বেচা কিনা হবে।
প্রতি শনিবার সকাল ৮টা থেকে বিকাল পর্যন্ত এই হাটে কেনা বেচা করা হয়। এটা হচ্ছে হাসলির একটা স্থান, দেখেন যেটা দেখাইলাম, এখানে হাসলি দিতে হয়। এটা হচ্ছে আপনার হাসলিটা দিতে হয় হচ্ছে গেটে ঢোকার সময় ডান দিকে, এটা হচ্ছে হাসলির স্থানটা। এখানে আপনারা গরু কিনে, ছাগল কিনে এখানে আপনারা হাসলি দিয়ে গরু নিয়ে যেতে পারবেন। দেখেন অনেক মানুষ এখনো হাটে ঘোরাঘুরি করতেছে, দাম দস্তর চলছে, যার যার সাথে যার যার মিলে যায় তারাই কেনা বেচা করতে পারে। গরুগুলা দেখেন খুবই অসাধারণ লাগতেছে, খুবই দেখার মতো গরু, খুবই চমৎকার প্রকৃতির গরুগুলা। বিভিন্ন সাইজের গরু এখানে দেখা যাচ্ছে। দেখেন এটা হচ্ছে হাসলির স্থান, এই যে দেখেন এখানে ছোট বড় সবাই গরু ছাগল নিয়ে আসছে। দেখেন সবাই কেনা বেচা করতে আসছে, যারা গরুর খামারি আছে তারা এখানে আসছে গরু বেচা কিনা করতে। মুন্সিগঞ্জে প্রচুর গরু বেচা কিনা হয় এবং প্রচুর গরু পালন করা হয়। এইগুলি খামারিরা আনে শনিবারে বিক্রির জন্য, কারণ এত গরু তো রাখা সম্ভব না বাড়িতে। এটা কিছু গরু আছে যেগুলা এবং বৈচিত্র্যময় প্রকৃতি মুন্সীর হাট। চারপাশের স্থানটা খুব সুন্দর এবং খুবই অসাধারণ। এগুলি আর হাটে না আসলে বুঝবেন না খুবই কি অসাধারণ এবং হাট ঘুরতে কত ভালো লাগে। একমাত্র যারা হাটে আসছেন তারাই বোঝেন। হাটের পরিবেশ দেখার মজাই আলাদা, চমৎকার ময় দেখেন। মুন্সিরহাট খুবই অসাধারণ দিক দিয়ে খুবই চমৎকার। হাটে অসংখ্য মানুষ হাঁচা করে। এখন যাবে আর হাট আরো জমজমাট হয়ে যাবে। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। প্রচুর মানুষের লোকজনের সমাগম এবং প্রচুর মানুষ এখানে কেনা বেচা, সব ধরনের জাতের গরুই এখানে হাটে পাওয়া যায়। খুবই ওই হাটটা খুবই এবং খুবই চমৎকার প্রকৃতি।
এই হাট মূল প্রাণ কেন্দ্র। দেখেন বন্ধুরা সবই হাটে আসছে হাট দেখার জন্য। হাট একটা আনন্দদায়ক জায়গা এবং মানুষের একটা মন প্রাণ দিয়ে দেখার একটা সব ধরনের এই হাটে পাওয়া যায় বিভিন্ন কালারের। কর্ময় হাটটা দেখেন, সুন্দর গরুগুলো দেখা যাচ্ছে হাটে। বিভিন্ন ধরনের পাওয়া যায় দেখেন, বিভিন্ন কালারের। এই গরু অসাধারণ লাগতেছে দেখেন, এটা খুবই দেখার মতো, খুবই চমৎকার। এটা হচ্ছে একটা গাই গরু। হাটটা এখন কত জাঁকজমকপূর্ণ। তৃতীয় হাট কোরবানির ঈদের সময়ও এবং জমজমাট হয়ে ওঠে। হাটে প্রচুর ক্রেতা বিক্রেতা বিভিন্ন জেলা বিভিন্ন ডিস্ট্রিক্ট হাট থেকে আইসা গরু যায়, কারণ এখানে একটু সুলভ মূল্যে গরু পাওয়া যায়। খুবই চমৎকার দেখেন হাট যত বাড়তেছে ততই জমজমাট হয়ে যাচ্ছে। দেখেন কিছু ঘাস খাওয়াচ্ছে গরুকে। হাটে যখন সকালে আনে গরু তখন ওই রকম কিছু খাওয়াতে পারে না গরুর খামারিরা, তাই হাটে আনার পরে খাওয়ানো হয়। খুবই বৈচিত্র্যময়, সব দিক দিয়েই কত অসাধারণ। প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর। একটা স্টেপে এক একভাবে সাজানো হয়েছে গরু, খুবই এবং খুবই অসাধারণ। এখানে দেখেন পাওয়া যাচ্ছে। দেখতেও খুব মায়াবী মায়াবী ভাব, এক একটা কালার এক এক রকমের, দেখার মতো গরুগুলা দেখেন কতই ভালো লাগতেছে। গরুর বৈচিত্র্য এক এক রকম, খুবই সুন্দর গরুগুলা, বাছুরগুলো অসাধারণ দেখেন।
খুবই সুন্দর ছাগলগুলো দেখেন। যতই সময় জমজমাট কেনা বেচা মানে হাটে, এবং এখনো হাটে দেখেন গরুর কালারগুলো কত অতুলনীয়, খুবই চমৎকার প্রকৃতির গরু, কত সুন্দর সুন্দর গরু, খুবই বৈচিত্র্যময়, অসাধারণ একটা কালার, এক এক রকম এক একটা গরু, খুবই খুবই অসাধারণ। কত সুন্দরভাবে সাজানো এক একটা স্টেজে সাজিয়ে রাখছে গরুগুলাকে, খুবই চমৎকার লাগতেছে দেখেন। রূপ বৈচিত্র্য খুব সুন্দর, এটা এক এক ঘটনের শেপগুলা খুব সুন্দর গরু।